তো দর্শক বন্ধু, শিকারী বন্ধু, আজকে আমি টাউনশিপ btps পুকুরে উপস্থিত আছি এখন এই মুহূর্তে। তো টাউনশিপ পুকুরের কর্মকর্তা কিশোরবাবু, উনি কিছু বক্তব্য রাখবেন, সেটা কি বলছেন উনি আপনারা একটু শুনুন। এই পুকুর চালানো নিয়েই কি বলছেন সেটা একটু আপনারা শুনে নিন। বলুন কিশোরবাবু।
নমস্কার, ত্রিবেণী হুগলি btps টাউনশিপ অরূপ সরোবরের পক্ষ থেকে আমি কিশোর মুখার্জি আপনাদের কাছে আবার একটা বার্তা নিয়ে এসেছি। আমার এই পুকুরটা মোটামুটি 5টা সেটিং হয়ে গেছে, 5টা সেটিং হয়ে গেছে এবং আমি তার মধ্যে 3-3.5 কুইন্টাল মাছ দিয়েছিলাম। আমি এই পুকুরটি পরের সপ্তাহে 19 তারিখ বৃহস্পতিবার থেকে টানা রবিবার পর্যন্ত আমি চালাবো। তারপরে পরবর্তীকালে কখন চালাবো না চালাবো আবার আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। 19 তারিখ বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4 দিন টানা পুকুরটি চলবে এবং এই পুকুরটি 4 দিন চলাবার জন্য আগে যে টিকিটের হার ছিল, এবারে আমি টিকিটের হার মানে একটি সিটের ধার্য করেছি 2500 টাকা। 2500 টাকা আমি ধার্য করেছি। কিন্তু এর একটা বক্তব্য আছে, সবার কাছে হাত জোর করে অনুরোধ করে আমি বলছি, টোপ ফেললেই আমাকে 2500 টাকা দিতে হবে। টোপ ফেলার আগে আপনি চিন্তাভাবনা করবেন, পুকুরে ফেলবেন কি ফেলবেন না, পুকুরে মাছ আছে কি নেই, সমস্ত খবর নিয়ে কাউকে দোষী করবেন না। কোনো চ্যানেলকে, কোনো মানুষকে যে ওর কথা শুনে এসেছি, এর কথা শুনে এসেছি, এরকম কোনো কথা বলবেন না। নিজে জেনে শুনে বুঝে একবারে আসবেন, আমার পুকুরে যা মাছ আছে ধরছে দেখবেন, তারপরে নিজের ইচ্ছা মতো সিট বুকিংও করতে পারেন, নাও করতে পারেন। আপনি ডাইরেক্ট এসেই যে সিট খালি থাকবে বসবেন, কিন্তু টোপ ফেলার আগে চিন্তা ভাবনা করবেন। টোপ ফেলে দিলেই আমাকে 2500 টাকা দিতে হবে, এটা বারবার করে অনুরোধ করে বলছি। টোপ, কাঁটা, ছিপেরও আমি সব তুলে দিয়েছি, যাতে পাশের লোকের কোনো অসুবিধা না হয়, সেভাবে ছিপ ফেলবেন। আমি কোনো গুনতি রাখিনি ছিপের, তবুও আপনাদের কাছে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে btps টাউনশিপ অরূপ সরোবরের কমিটির কথা মাথায় রেখে আপনারা আসুন, 2500 টাকা দিন আর আপনাদের ছিপ আপনারা ফেলুন। নমস্কার।
যদি কেউ মাছ না পায় তো সেখানে কি কোনো 2500 টাকা থেকে কিছু ডিসকাউন্ট হবে বা কিছু এরকম?
দেখুন, পার্টিকুলার কেউ পেলো না সেটা আলাদা জিনিস। সারা পুকুরের যদি রেজাল্ট খারাপ থাকে তখন আমি একটা ডিসিশন নেবই। কিন্তু দেখা যাচ্ছে আমার 5টা সিট হয়েছে, 3টে সিটে মাছ খাচ্ছে, দুজন পায়নি, তা সেটা আমি কিছু করতে পারবো না।
আচ্ছা,
মিনিমাম মোটামুটি যদি দেখা গেল আমার পুরো সিটে মাছ খায়নি বা ম্যাক্সিমাম সিটে মাছ খায়নি, দেখা যাচ্ছে 10টা সিট হয়েছে, 9টা সিটেই মাছ খায়নি, একটা সিটে মাছ খেয়েছে, তখন আমি ডিসিশন নেব, নিশ্চয়ই নেব। কিন্তু 10টা সিট হয়েছে, 6টা সিটে মাছ খাচ্ছে, 4টা সিটে খায়নি, এটা আমি কিছু করতে পারবো না।
তো কেউ এসে যদি রিকোয়েস্ট করে একটু কম নেন তাহলে সেটাও হবে না।
সে দেখুন, সেগুলো হচ্ছে একদম স্পট বিচার, সেগুলো স্পটে বিচার হবে, সেগুলো স্পটে সিদ্ধান্ত হবে, সেগুলোর জন্য অত আগে থেকে কিছু বলা যাবে না। হ্যাঁ, সময়সীমা কোনো কিছু নেই যে আপনাকে 9টা পর্যন্ত দেখবো, 8টা পর্যন্ত দেখবো, কোনো সময়সীমা নেই। জলের টোপ পড়লেই আপনাকে 2500 টাকা দিতে হবে। এটা জেনে শুনে, ভালো করে জেনে শুনে তারপর আসবেন। নমস্কার, btps টাউনশিপ অরূপ সরোবর, ত্রিবেণী হুগলি, কিশোর মুখার্জি।
তো শিকারী বন্ধুরা, দর্শক বন্ধুরা, এই ছিল কিশোরবাবুর বক্তব্য। হ্যাঁ বলুন।
আরেকটি বক্তব্য যেটা হচ্ছে, আমাদের উত্তর পাড়ে আগে যে মাচা ছিল, উত্তর পাড়ে এই সপ্তাহ থেকে দেখবেন, এই সপ্তাহ থেকে আর মাচা থাকবে না, পুরোটাই মাটি। এই সপ্তাহ থেকে, হ্যাঁ, বৃহস্পতিবার থেকে 19 তারিখ বৃহস্পতিবার থেকে মাচা থাকবে না, উত্তর পাড়ে মাচা খুলে দেওয়া হয়েছে, টোটালটাই মাটি।
মাচা খুলে দেওয়া হয়েছে।
এটাও আপনাদের একটু জানিয়ে দিলাম, নাহলে এসে হয়তো আপনারা বলবেন আগে তো মাচা ছিল। আমি জানিয়ে দিলাম।
ঠিক আছে, স্পষ্ট থাকা, পরিষ্কার থাকা ভালো।
নমস্কার।
তো আপনারা শিকারী বন্ধু, দর্শক বন্ধুরা, কিশোরবাবুর বক্তব্য শুনলেন। যদি এই নিয়ম মেনে আসতে পারেন তবেই আসবেন। পুকুর পাড়ে এসে কোনো ঝুট ঝামেলা কেউ কিছু করবেন না। আপনারা তো জানেন একটা এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, তো আপনাদের যদি আসার ইচ্ছে হয় আপনারা আসবেন, নিজের সিদ্ধান্তে আসবেন, কারো কথায় আসবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।